তোমার নামে শুরু আল্লাহ আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো আমি চাঁদকে কে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি নও আমার মায়ের মতো মাঝে আমার সবার সেরা মাজে আমার সবার সেরা অনন্ত কাল আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো গুหลবকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের হীরা নাকি সব চেদামি সারা খান করে অধিক দামি আমার মায়ের ইরা নাকি শুনি সব দামি সরখন করে ছলমল তাহার চেধি খি দামি অমর মায়ের ছড়ে চাই নাই আমি মাকে ছেড়ে চাই নাই আমি হীরা সত আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো মাঝে হলো মমতাই বিধাতার সেরা উপমা অইনা না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা যে হলো প্রেমতাই বিধাতার সেরা উপমা অইনা না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা মায়ের পরশে যাই যে মুছে মায়ের সে যাই যে মুছে সকল বেদনা যত আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের আমার মায়ের মতো আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো গুহলভকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের